নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি একটি পুনর্বীকরণের অনুভূতি পেতে পারেন। এই শক্তি ব্যবহার করুন নতুন করে শুরু করতে এবং নতুন লক্ষ্য স্থির করতে। এই সময়টি আপনার দৃষ্টি প্রসারিত করার এবং নতুন অভিজ্ঞতা গ্রহণ করার সুযোগ নিয়ে আসবে। আপনার কর্মজীবনে একসাথে অনেক বেশি দায়িত্ব গ্রহণ করার ক্ষেত্রে সতর্ক থাকুন, কারণ এটি ক্লান্তি সৃষ্টি করতে পারে। উত্তমতার প্রতি আপনার প্রতিশ্রুতি নতুন কর্মজীবনের দরজা খুলে দেবে। কৌশলগত পরিকল্পনা বাধা অতিক্রম করতে এবং বৃদ্ধির জন্য মূল চাবিকাঠি হবে। দলগত কাজের মাধ্যমে পেশাগত বৃদ্ধি প্রত্যাশা করুন, তবে ব্যক্তিগত জীবনকে অতিরিক্ত মনোযোগ দেওয়া প্রয়োজন হতে পারে। শিক্ষা বা মিডিয়া সংক্রান্ত ক্ষেত্রে বিশেষত আর্থিক বিষয়গুলি ইতিবাচক প্রবণতা দেখায়। আপনি আপনার অংশীদারের প্রয়োজনীয়তার সাথে আরও সামঞ্জস্যপূর্ণ হয়ে উঠবেন, যা পারস্পরিক সমর্থন এবং ভালোবাসা আনবে।
আপনার ভালোবাসার জীবনে শান্তি এবং সুখের অনুভূতি থাকবে। আপনার সঙ্গী আপনার পাশে থাকবে। আপনি একসাথে একটি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ কাটিয়ে উঠবেন। আপনার মিলনকে মজবুত করে। পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক মধুর হবে। হালকা বন্ধু আড্ডা চাপ কমায় এবং সৃজনশীল ভাবের আদান প্রদান ঘটায়। একটি সুষম ডায়েট বজায় রাখুন এবং সক্রিয় থাকুন যাতে আপনার শক্তির স্তর উচ্চ থাকে। আপনার স্বাস্থ্যও উন্নতি করবে, বিশেষত যদি আপনি মানসিক বিশ্রামের উপর মনোযোগ দেন। স্বল্প সময়ের নীরব প্রার্থনা অভ্যন্তরীণ সাদৃশ্য ফেরায়। আজ ভুল বোঝাবুঝির কারণে উদ্বেগ তৈরি হতে পারে। অন্যদের প্রতি ধৈর্য ধরুন এবং স্পষ্ট, খোলামেলা যোগাযোগে মনোযোগ দিন। শান্তভাবে বাজেটের চ্যালেঞ্জ সামলানো আপনার তীক্ষ্ণ সমস্যা সমাধানের দক্ষতা প্রকাশ করে। শিক্ষা নতুন অন্তর্দৃষ্টি আনবে যা ব্যক্তিগত বৃদ্ধিতে সহায়ক হবে। আপনি আপনার পড়াশোনায় কঠিন ধারণাগুলি আয়ত্ত করবেন এবং আপনার কঠোর পরিশ্রম আপনার চমৎকার ফলাফলে প্রতিফলিত হবে। আজ আপনি শক্তির একটি ধাক্কা অনুভব করতে পারেন। এটি বুদ্ধিমানের সাথে ব্যবহার করুন আপনার কাজগুলি সম্পন্ন করতে এবং যে কোনো বাধা অতিক্রম করতে। কিছু অপ্রত্যাশিত লাভ হতে পারে, তবে নিশ্চিত করুন যে আপনি আপনার টাকা সঠিকভাবে পরিচালনা করছেন। ক্যারিয়ারে বৃদ্ধি সম্ভব, বিশেষ করে সহযোগিতার মাধ্যমে। তবে ব্যক্তিগত সম্পর্কগুলির জন্য আরও প্রচেষ্টা প্রয়োজন। আজ আপনার নেতৃত্বের দক্ষতা প্রকাশিত হবে, যা কর্মজীবনে অগ্রগতির জন্য এটি একটি দুর্দান্ত দিন করে তুলবে। ব্যবসায়িক সুযোগ আসতে পারে, তবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। যোগাযোগ দক্ষতা লক্ষণীয়ভাবে বৃদ্ধি পায়, যা আপনার পেশাগত ক্ষেত্রে অগ্রগতিতে সাহায্য করে। আপনার আর্থিক পরিস্থিতি মনোযোগী প্রচেষ্টার মাধ্যমে উন্নতি করতে পারে। আপনার প্রিয়জনদের সাথে সময় কাটান যাতে আপনার সম্পর্কগুলি শক্তিশালী থাকে। সম্পর্কগুলি ইতিবাচক হবে এবং আপনি আপনার প্রিয়জনদের কাছ থেকে সহায়তা পাবেন। আপনার পারস্পরিক সম্মান আপনার বৈবাহিক বন্ধনকে শক্তিশালী করবে। পরিবারে ভাগাভাগি করা লক্ষ্য নিয়ে আলোচনা করলে সবার মধ্যে সংহতি তৈরি হবে। বন্ধুদের সাথে সম্পর্কগুলি ইতিবাচক এবং আপনি আপনার কাছের লোকেদের সাথে মানসম্পন্ন সময় কাটাতে দেখতে পারেন।
আজ আপনার স্বাস্থ্যের কিছুটা নজরদারি প্রয়োজন, বিশেষ করে ছোটোখাটো অসুস্থতা যা দেখা দিতে পারে। আপনার শক্তি বাড়াতে একটি স্বাস্থ্যকর ডায়েট এবং ব্যায়ামের রুটিন বজায় রাখার উপর ফোকাস করুন। রাতের খাবারের পর সামান্য নীরব সময় কাটালে বিশ্রাম ও আত্মবিশ্লেষণ একত্রে ঘটে। আজ দুর্ভাগ্য আপনাকে পরীক্ষা করতে পারে। মনে করিয়ে দিন যে প্রতিটি চ্যালেঞ্জই একটি বৃহত্তর যাত্রার অংশ। আত্মীয়রা আনন্দিত হয় যখন আপনি সাফল্য ও সমস্যার কথা খোলামেলা ভাগ করে নেন। শিক্ষা ও দক্ষতা বিকাশ ভবিষ্যতের উদ্যোগের জন্য ইতিবাচক সম্ভাবনা দেখায়। একটি কঠিন একাডেমিক চ্যালেঞ্জ বৃদ্ধি পাওয়ার সুযোগ হবে, যেহেতু আপনি এটি দৃঢ় সংকল্পের সাথে মোকাবিলা করবেন। কোনো কাজে সময় নষ্ট হতে পারে। চাকরির শুভ যোগাযোগ হতে পারে। পিতার সঙ্গে তর্ক হওয়ার জন্য মন খারাপ হতে পারে। সারাদিন প্রিয়জনের সঙ্গে থাকার জন্য আনন্দ লাভ করবেন। পেটের সমস্যা দেখা দেবে। পড়াশোনার ক্ষেত্রে শুভ পরিবর্তন। ব্যবসায় চাপ বাড়তে পারে। বাড়িতে অতিথি আসতে পারেন। সকালের দিকে আর্থিক চাপ বাড়তে পারে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। একটু বুঝে কথা বলা দরকার, বিবাদের আশঙ্কা রয়েছে। পেশাগত ক্ষেত্রে অপরের সাহায্য নিতে হতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে চুয়াত্তর, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে উত্তর পূর্ব। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।